দুই হাজার পঁচিশ সালের কুড়ি এপ্রিল হাইলাকান্দির টাউনের আবহাওয়া থাকবে একদম পাক বর্ষা মৌসুমের মতো গরম ও ঠান্ডা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন প্রায় চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। তবে বাস্তবে অনুভূত তাপমাত্রা আরও বেশি, প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে পর্যন্ত উঠতে পারে, যা অতিরিক্ত গরম ও অস্বস্তিকর পরিবেশ তৈরি করতে পারে। তীব্রতার হার থাকবে প্রায় পঁয়ষট্টি শতাংশ। এই উচ্চ আর্দ্রতার হাইলাকান্দির বাতাসের আরও ভারী করে তুলবে এবং দিনের বেলা ক্লান্ত ও মাঝবেলায় অস্বস্তিকর বাড়িয়ে তুলবে। সকালে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকলেও দিনের বাকি সময় মেঘলা আকাশের ফাঁকা রোদের দেখা মিলতে পারে। এপ্রিল মাসে এই অঞ্চলে গড় সতেরো দিনের বৃষ্টি হয় এবং মোট বৃষ্টিপাতের পরিমাণ প্রায় একশো চার মিলিমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। আজকের দিনে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বিকালের দিকে। সূর্যের আলো থাকবে প্রায় নয় ঘন্টা আর দিনের মোট আলো থাকবে প্রায় বারো ঘন্টা চৌচল্লিশ মিনিট। অতিবেগুনি রশ্মির সূচক থাকবে প্রায় ছয়টা, যা সূর্যের নিচে দীর্ঘক্ষণ থাকলে ত্বকের ক্ষতি হতে পারে। সব মিলিয়ে আজকের হাইলাকান্দির আবহাওয়া থাকবে গরম উষ্ণ এবং মাঝে মাঝে বৃষ্টি বর্জ্যপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে কুড়িশে এপ্রিল করিমগঞ্জ শহরের আবহাওয়া থাকবে শান্ত ও অস্বাভাবিক। এই দিনের সর্বোচ্চ তাপমাত্রা হতে পারে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন থাকবে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যা গরমের অনুভূতি অনেকটাই কমিয়ে দেবে। যদি সূর্যের উপস্থিতি থাকবে তবে আবহাওয়া ততটা গরম হবে না। এপ্রিল মাসে করিমগঞ্জ সাধারণত গড় পনেরো দিনের মতো বৃষ্টি হয় এবং প্রায় তিনশো ত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। দিনের বেশিরভাগ সময় আকাশ আংশিক মেঘলাচ্ছন্ন থাকতে পারে, ফলে তাপমাত্রা খুব বেশি বাড়বে না। বাষ্প তাপমাত্রা গড়ে সাতচল্লিশ শতাংশর মতো থাকবে, তবে বাতাসে একটা উষ্ণতা থাকবে। সূর্যের আলো গড়ে দশ ঘন্টা পর্যন্ত পাওয়া গেলেও ইউভি সূচক দশটার মতো থাকতে পারে, যা ত্বকের জন্য কিছুটা সতর্কবার্তা ইঙ্গিত দেয়। বৃষ্টির সম্ভাবনা এপ্রিলের শেষ দিকে বেড়ে যায়, ফলে কুড়ি তারিখের হালকা বা মাঝারি বৃষ্টি দেখা মিলতে পারে। এই দিন করিমগঞ্জ শহরে গ্রীষ্মের প্রচণ্ড অনুপস্থিত থাকবে। আবহাওয়া থাকবে মনোরম ও চলাফেরার জন্য উপযোগী। এটি নিঃসন্দেহে এপ্রিল মাসের একটি আরামদায়ক দিন হিসাবে বিবেচিত হতে পারে। দুই হাজার পঁচিশ সালে কুড়িশে এপ্রিল শিলচর Rangirkhari এলাকায় আবহাওয়া থাকবে মেঘলা ও উষ্ণতায় ভরা। দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং রাতের দিকে নেমে যাবে প্রায় চব্বিশ ডিগ্রিতে। সকাল থেকে দুপুরের মধ্যে বিক্ষিপ্তভাবে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়াটি খুব বেশি গরম না হলেও রয়েছে গরম অনুভূতি সৃষ্টি করবে। বাতাসে তীব্রতা থাকবে প্রায় পঁয়ষট্টি শতাংশের কাছাকাছি, ফলে গরম অনুভূত হবে না। আর বেশি তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মতো মনে হবে। এই সময় শিলচর গড় প্রায় সতেরো থেকে আঠারো দিনের বৃষ্টিপাত হয়, আর মাস জুড়ে গড় বৃষ্টির পরিমাণ প্রায় একশো তিন মিলিমিটার। এপ্রিল মাসের সূর্যের আলোর দিনের গড় নয় ঘন্টা পাওয়া যায়। দিনের আলো থাকে প্রায় বারো ঘন্টা চৌচল্লিশ মিনিট। অতিবেগুনি রশ্মি থাকতে পারে ছয়টা বেশ উচ্চ এবং সরাসরি রোদের নিচে বেশ সময় থাকলে ত্বকের ক্ষতি হতে পারে। এই আবহাওয়াটি খুব শান্ত নয়, তবে গরমে হাঁসফাঁস করার মতো অবস্থাও নয়। আকাশে মেঘ, মাঝে মাঝে হালকা বৃষ্টি আর বাতাসের আর্দ্রতা সব মিলিয়ে এটি এক ধরনের ভারী কিন্তু সহনীয় পরিবেশ সৃষ্টি করবে। এটি এমন একটি দিন যেখানে প্রকৃতি নিজের পছন্দে ধীর গতিতে এগিয়ে চলবে। কুড়ি এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে আগরতলা ত্রিপুরা তাপমাত্রা বত্রিশ সেলসিয়াস ডিগ্রি এর কাছাকাছি থাকার পূর্বাভাস রয়েছে এবং রাতে এটি নেমে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস হতে পারে। পুরা দিনটি মেঘলা থাকতে পারে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আনুমানিক এক দশমিক চার মিলিমিটার বৃষ্টি হতে পারে। এপ্রিল মাসের আগরতলায় সাধারণত গরম ও আর্দ্র আবহাওয়া দেখা যায়। গড় তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক এক সেলসিয়াস ডিগ্রি এর কাছাকাছি থাকে এবং রাতের তাপমাত্রা তেইশ দশমিক নয় সেলসিয়াস ডিগ্রি থাকে। এই মাসে তীব্রতার গড় পঁয়ষট্টি শতাংশ থাকে, ফলে দিনগুলি গরম এবং আর্দ্র অনুভূত হয়। তাপমাত্রা ও তীব্রতার সম্মিলনে গরমটি অনেক বেশি বাড়তে পারে, যা পঁয়ত্রিশ ডিগ্রি এর মতো, বিশেষ করে দুপুরের সময়। এপ্রিল মাসে বৃষ্টিপাত গড় একশো বিশ মিলিমিটার হয়, যা উনিশ দিন ছড়িয়ে থাকে। তবে শহরটি প্রতিদিন প্রায় আট দশমিক আট ঘন্টা রোদ পায় এবং দিনের আলো প্রায় বারো ঘন্টা চৌত্রিশ মিনিট থাকে। ইউভি সূচক প্রায় দশ পর্যন্ত পৌঁছাতে পারে, যা সূর্যের আলো থেকে মারাত্মক ক্ষতিকর ঝুঁকি সৃষ্টি হতে পারে। বাতাসের গতি গড়ে দশ দশমিক সাত কিলোমিটার ঘন্টা। এপ্রিলের আবহাওয়া আগরতলার জন্য স্বাভাবিক এবং কিছুটা গরম ও তীব্র।